আজকের এই যুদ্ধে আমরা মুখে লাল পতাকা ধরে কথা বলি না, কথা বলি সত্যের। আজ আমি দুটি বিষয় নিয়েই আপনাদের সামনে দাঁড়ালাম। একটি হলো ইউনূস সাহেবের ফেক নিউজ দাবি, আর অন্যটি হলো খাগড়াছড়ি বিষয়ে ভারতের যে দাবি, সেটি তাদের পক্ষ থেকে ফিরিয়ে দেওয়া। এই দুই দাবির পেছনে রাজনৈতিক ন্যারেটিভ, প্রতিক্রিয়া এবং আমাদের প্রশ্নগুলোর উত্তর খুঁজব। চলুন শুরু করা যাক।
স্টেটমেন্ট দিতেই স্পষ্ট যে তিনি মিডিয়াতে ছড়ানো তথ্যকে চ্যালেঞ্জ করছেন এবং বলছেন, কারও আগেই সবকিছু সত্য বলে নেওয়া যাবে না। ইউনূস সাহেবের আরও বলেছিলেন, "One of the specialities of India right now is fake news." অর্থাৎ তার দাবি যে কিছু খবর ভারতের পক্ষ থেকে ডিসইনফরমেশন ছড়িয়ে দেওয়া হচ্ছে। তবে প্রশ্ন উঠছে, একজন নেতা এইভাবে ফেক নিউজ দাবি করলে বিচার কি হবে? সংবাদ প্রকাশক বা মিডিয়া হাউসকে কি দায়বদ্ধ করা হবে? মানবাধিকার সংগঠন ও সাংবাদিকরা দাবি করছেন, যদি সহিংসতার ঘটনা ঘটে থাকে, তা তদন্ত হওয়া উচিত। জনগণ সত্য জানতে চায়। WHO, UN এর মতো আন্তর্জাতিক সংস্থাগুলিও বলেছে, সংখ্যালঘুদের অধিকার রক্ষায় অন্তর্দৃষ্টি জরুরি। এখন যাই খাগড়াছড়ি দুর্ঘটনায়। বাংলাদেশের একটি মহল দাবি করেছিল, ওই সংঘর্ষে ভারত জড়িত রয়েছে, কিছু গোষ্ঠী ভারত থেকে সাপোর্ট পাচ্ছে। কিন্তু আজ ভারত স্পষ্টভাবে এই অভিযোগ মূলহীন এবং ভিত্তিহীন বলে দাবি করেছে।
Good afternoon, ladies and gentlemen. I will
False and baseless allegations.
আমি ঢাকাকে বলবো, নিজেদের আত্মদর্শন করুন। সেই সাথে চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের সংখ্যালঘুদের উপর উগ্রবাদীদের হামলা ও তাদের জমি দখলের ঘটনা।
ভারতের বিদেশ মন্ত্রণালয় বা MEA বলেছে, "These are false and baseless allegations." তারা আরও বলেছে, বাংলাদেশ সরকার দায়বদ্ধতা থেকে বিচলিত হয়ে বাইরের দিকে দোষ চাপাচ্ছে। MEA একজন মুখপাত্র বলেছেন, "It would do well to introspect and conduct serious investigations into local extremists' arson, land grab against minority communities." Bharat দাবি করছে যে এই ধরনের অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্যপূর্ণ এবং দেশের অভ্যন্তরীণ অস্থিতিশীলতাকে আড়াল করার চেষ্টা। এই দুটি বিষয় আমাদের সামনে বড় প্রশ্ন তুলে ধরে। একটি নেতা ফেক নিউজ দাবি করলে মিডিয়া ও সংবাদ প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব কী হবে? একটি দেশের বিরুদ্ধে অভিযোগ তুললে সেই দেশের প্রতিক্রিয়া কেমন হওয়া উচিত? এই ধরনের বিবৃতি পরবর্তীতে জনমতকে কতটা প্রভাবিত করবে? রাজনৈতিক উদ্দেশ্য বিবেচনায় থাকা তথ্য ও গোপন দিকগুলো কতটা স্পষ্ট? এই বিষয়গুলি সম্পর্কে বিশ্লেষকরা বলছেন, দেশের গণ্ডি রয়েছে, কিন্তু সত্যের সীমা নেই। আজ আমরা দেখলাম, যখন ফেক নিউজ বলে তথ্যকে অস্বীকার করা হয় এবং অপরপক্ষে অভিযোগ ফিরিয়ে দেওয়া হয়, সত্য ও কথার মধ্যে বিভাজন ঘন হয়ে যায়। আমরা আশা করি, পরীক্ষিত তথ্য, বিচক্ষণ সাংবাদিকতা ও সতর্ক জনমত এগিয়ে আসবে।